এবং নীল রং দোকানদাররা যতই গ্যারেন্টি দিক, 100% গ্যারেন্টি দিলেও বিশ্বাসযোগ্য হয় না যে তুতে এবং নীল রং জলে ধোয়ার পরে বা প্রথম ধোয়াতে রং উঠবে না। ও যতবার ধোবে ততবারই তার রং উঠে পুরো ফ্যাকাশে হয়ে যাবে। তো আমার বান্ধবীর থেকে চুড়িদারটা নিয়েছি, ও বললো না, ও সেম কালারের সেম চুড়িদার নিয়েছে, বললো তুমি সারা রাত নুন জলে ভিজিয়ে রাখো, দেখবে একটুও রং উঠবে না। তো প্রথমে বিশ্বাস করছিলাম না, তারপরে মনে হলো মাকেও তো দেখেছি ছোটোবেলায় যে মা নতুন ছাপা শাড়ি কিনলেই কী করতো, আগে নুন জলে সারা রাত ভিজিয়ে রাখতো, সামান্যতম একটু কষ বেরোতো রঙের, কিন্তু রং সেভাবে ডিসকালার হতো না। তো আমি তুতে দেখে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, এ যতই বলুক গ্যারেন্টি দিক তুতে রং উঠবেই, উঠবে না বললে হবে, কিন্তু দেখলাম না, সত্যি চৈতালির কথাটা একদমই সত্যি। সামান্য একটু কষ উঠেছে, রঙটা কিন্তু ব্যাপক, একদম এক ফোঁটাও রং ওঠেনি চুড়িদারটে, বেশ ভালো। Thank you Chaitali, thank you.